খবর দেখছেন MS special news channel থেকে। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 20টি তাজা খবর। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। শুভেন্দুর বড় প্রতিশ্রুতি, এক মাসে চাকরি ফেরত দেবে বিজেপি। ডায়মন্ড হারবারে ছাপ্পা ভোট, অভিষেকের বিরুদ্ধে মামলায় বড় নির্দেশ দিয়ে দিল হাইকোর্ট। সর্প হয়ে দংশন করো, ওঝারূপে ঝাড়ো, ব্রাত্যর নিশানায় অভিজিৎ। বাংলায় ওয়াকফ সংশোধনী আইন প্রয়োগ হবে না, কি বললেন মুখ্যমন্ত্রী জানুন। শিক্ষকদের লাঠি পেটার প্রতিবাদ, মমতাকে লেখা চিঠি ছিঁড়লেন অভিজিৎ, ব্রাত্যর সঙ্গে সাক্ষাতেও না। বাংলায় অন্তত 5% হিন্দু ভোট বাড়ান, ভোটের আগে রাজ্য বিজেপিকে নির্দেশ সংঘের। লাঠিচার্জে শিক্ষকদের ক্ষোভ, মমতার গালে জুতো মারব। বৃহস্পতিবার রাজ্যে ছুটি ঘোষণা মুখ্যমন্ত্রীর, কারণ কি? প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবার আসছি বিস্তারিত খবরে। এসএসসি নিয়োগ দুর্নীতির পর সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারানো প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা ও কর্মচারীর জন্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বড়সড় আশ্বাস দিয়েছেন। তিনি বলেন, বিজেপি ক্ষমতায় এলে এক মাসের মধ্যে যোগ্যদের চাকরি ফিরিয়ে দেওয়া হবে। এই ঘোষণা রাজ্য জুড়ে চাকরিহারাদের বিক্ষোভ ও রাজনৈতিক উত্তেজনার মধ্যে নতুন মাত্রা যোগ করেছে। শুভেন্দুর দাবি ও প্রতিশ্রুতি। শুভেন্দু অধিকারী বলেন, সরকার গঠনের এক মাসের মধ্যে সিবিআই উদ্ধার করা হার্ড ডিস্ক থেকে ওএমআর শিট বের করে যোগ্যদের তালিকা তৈরি করব। তারপর সুপ্রিম কোর্টে গিয়ে বলবো, হুজুর এরা যোগ্য, এদের চাকরি ফিরিয়ে দিন। তিনি আরও জানান, বিজেপি যোগ্য চাকরিহারাদের আইনি সহায়তা দেবে এবং আইনজীবীদের ফি বিধায়কদের বেতন থেকে দেওয়া হবে। আমরা প্রতিশ্রুতিবদ্ধ, যাদের ওএমআর এ নাম্বার আছে তারা ব্যক্তিগতভাবে কোর্টে গেলেও আমরা পাশে থাকব, বলেন তিনি। বিক্ষোভে উত্তপ্ত বাংলা। সুপ্রিম কোর্টের রায়ের পর রাজ্য জুড়ে চাকরিহারাদের বিক্ষোভ তীব্র হচ্ছে। কলকাতায় কসবায় ডিআই অফিসে তালা ভেঙে ঢোকার চেষ্টার পুলিশের লাঠিচার্জে বেশ কয়েকজন আহত হয়েছেন। পুলিশ জানায়, উন্মত্ত জনতাকে ছত্রভঙ্গ করতে বাধ্য হয়ে লাঠি চালানো হয়েছে। এই ঘটনার প্রতিবাদে বিজেপি বিধায়করা লালবাজারে বিক্ষোভ করলে তাদের টেনে হিঁচড়ে ভ্যানে তোলা হয়। কেন্দ্রীয় সরকার ওয়াকফ সংশোধনী আইন 2025 অবিলম্বে কার্যকর করেছে। মঙ্গলবার কেন্দ্রীয় সরকার ওয়াকফ সংশোধনী আইনের 8ই এপ্রিল থেকে কার্যকর হওয়া সংক্রান্ত গ্যাজেট বিজ্ঞপ্তি জারি করেছে। সংসদের উভয় পক্ষের সংখ্যাগরিষ্ঠতার সঙ্গে এই বিল পাশ হওয়ার পর রাষ্ট্রপতি সম্মতি দিয়েছেন। বাজেট অধিবেশনের একেবারে শেষ পর্বে সংসদের উভয় কক্ষে দীর্ঘ আলোচনার পরে পাশ হয় বিতর্কিত ওয়াকফ বিলটি। ওই বিলটি মুসলিম বিরোধী বলে বিরোধীরা সরব হয়েছেন। ওয়াকফ সংশোধনী আইন নিয়ে সরব হতে দেখা গেল বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও। মমতা বন্দ্যোপাধ্যায় বুধবার বলেন, আমাদের সম্পত্তির নেওয়ার অধিকার কারণেই বাংলায় বিভাজনের রাজনীতি হবে না। দিদি আপনাদের সম্পত্তি রক্ষা করবে, বাংলায় এমনটা হবে না। আজ বুধবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে নবকার মহামন্ত্র দিবস উপলক্ষে জৈন সম্প্রদায়ের অনুষ্ঠানে যোগ দেন মুখ্যমন্ত্রী। সেখানে তিনি লেন, সংখ্যালঘুদের বলছি, আপনাদের ওয়াকফ নিয়ে দুঃখ হয়েছে বুঝতে পারছি, আপনারা সবাই একসঙ্গে বাঁচার কথা বলুন। কেউ কেউ রাজনৈতিক প্ররোচনা দেয়, আমি বলছি দিদি আছে আপনাদের, দিদি আপনাদের রক্ষা করবে, আপনাদের প্রপার্টি রক্ষা করবে, কেউ উস্কানিতে পা দেবেন না। তিনি আরও বলেন, একতার জন্য লড়াই করুন, একতার জন্য হাঁটুন, একতা রক্ষা করাই আমাদের দায়িত্ব। যারা সবাইকে ভালোবাসে তারা সবাই ভালোবাসে। এর আগেও ওয়াকফ ইস্যু উস্কে দিয়েছিলেন তৃণমূলের সর্বময় নেত্রী। সাংবাদিকদের সামনে বলেছিলেন, দেশকে ভাগ করার জন্য ইচ্ছাকৃতভাবে ওয়াকফ সংশোধনী বিল আনা হয়েছিল। বিজেপিকে মনে রাখতে হবে, তাদের সরকারও এক সময় চলে যাবে, অন্য সরকার আসবে, তখন লোকসভা ও রাজ্যসভায় আরেকটা সংশোধনী পাশ হয়ে যাবে। শিক্ষামন্ত্রীর সঙ্গে পূর্ব নির্ধারিত বৈঠক ভেস্তে দেওয়ার জন্য সরকারের সদিচ্ছা নিয়েই প্রশ্ন তুলেছেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পাল্টা জবাবে অভিজিতের সদিচ্ছা নিয়েই বড় প্রশ্ন তুললেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এদিন এসএসসির চেয়ারম্যানের সঙ্গে দেখা করে বাইরে এসে নিজের সেই ফর্মুলার চিঠি ছিঁড়ে দিয়ে প্রাক্তন বিচারপতি বলেন, কসবা থেকে বারাসাত দিকে দিকে যেভাবে চাকরিহারা শিক্ষকদের উপর পুলিশ লাঠিচার্জ করছে তা মেনে নেওয়া যায় না। সরকারের সদিচ্ছা নিয়ে প্রশ্ন রয়েছে, তাই শিক্ষামন্ত্রীর সঙ্গে আমার যে বৈঠকে বসার কথা ছিল তা বাতিল করলাম। জবাবে শিক্ষামন্ত্রী বলেন, তাই যদি হবে তাহলে এসএসসি অফিসে গেলেন কেন? ওটাও তো সরকারি সংস্থা, ওখানেও তো বয়কট করতে পারতেন। এরপরও কটাক্ষের সুরে ব্রাত্য বলেন, সর্প হয়ে দংশন করো, ওঝারূপে ঝাড়ো, এটাই তো ওর পলিসি। যোগ্য ও অযোগ্য নিয়ে বিতর্কের আবহে এসএসসি 2016 সালের আস্ত প্যানেল বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের নির্দেশে গত বৃহস্পতিবার থেকে চাকরিহারা প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মী কোন পদ্ধতিতে যোগ্য অযোগ্য বাছাই সম্ভব তা খতিয়ে দেখছে সরকারের প্রতিনিধি দল। এ ব্যাপারে সম্প্রতি একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে অভিজিৎ গঙ্গোপাধ্যায় দাবি করেছিলেন, যোগ্য ও অযোগ্য বাছাই করা সম্ভব। এ ব্যাপারে মুখ্যমন্ত্রী দিদি সম্বোধন করে সমস্যার সমাধানের আর্জিও জানিয়েছিলেন অভিজিৎ বাবু। এ প্রসঙ্গ টেনেই ব্রাত্য বসু প্রশ্ন তুলেছিলেন, অভিজিৎবাবু এতদিন তো সিস্টেমে কাজ করেছেন, উনি যে অ্যাপিলটা করেছিলেন সেখানে বলেছিলেন দলমতের ঊর্ধ্বে উঠে দিদিকে বলছি, তাহলে উনি সরকারি মুখ্যমন্ত্রীকে চিঠি দিচ্ছেন না কেন? কেন মিডিয়ার মাধ্যমে আর্জি জানাচ্ছেন? এরপরই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় জানান, বুধবার বেলা 12টার সময় তিনি যোগ্য ও অযোগ্য বাছাইয়ের ফর্মুলা নিয়ে নবান্নের দুয়ারে পৌঁছে যাবেন। একটি সংবাদ মাধ্যমের লাইভ অনুষ্ঠানে এই কথোপকথন চলতে থাকে ব্রাত্য ও অভিজিতের। এ সময় ব্রাত্য প্রস্তাব দেন, নবান্নের পরিবর্তে প্রাক্তন বিচারপতি যদি বিকাশ ভবনে আসেন তাহলে তিনি নিজে দায়িত্ব নিয়ে ওই চিঠি মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দেবেন। ব্রাত্য এও বলেন, সকালে তার একটি প্রশাসনিক মিটিং আছে, দুপুর 2টো নাগাদ অভিজিৎবাবু যেন তার চেম্বারে আসেন, তাতে রাজি হয়ে যান তমলুকের বিজেপি সাংসদ।
বৃহস্পতিবার রাজ্যে ফের সরকারি ছুটি থাকছে। বুধবার এই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। এদিন নেতাজি ইনডোর স্টেডিয়ামে জৈন সম্প্রদায়ের উদ্যোগে নবাকার মহামন্ত্র দিবস উদযাপন অনুষ্ঠান ছিল। এই অনুষ্ঠানে ছিলেন মুখ্যমন্ত্রী। তিনি এই অনুষ্ঠানে সম্প্রীতি ঐক্যের বার্তা দিয়েছেন। মুখ্যমন্ত্রী বলেন, মহাবীর জয়ন্তী উপলক্ষে 10ই এপ্রিল রাজ্যে সরকারি ছুটি থাকছে। মুখ্যমন্ত্রী আরও বলেন, ঐক্য সম্প্রীতি থাকলে একদিকে দেশ যেমন এগোবে, তেমনই মজবুত হবে অর্থনীতি। ছুটি ঘোষণা প্রসঙ্গে মুখ্যমন্ত্রী আরও বলেন, সকল ধর্মের মানুষ যাতে উৎসব পালন করতে পারেন সেটা দেখেই ছুটির ক্যালেন্ডার বানানো হয়। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বারবার তোষণের রাজনীতির অভিযোগ আনে বিরোধী দলগুলি। সেই অভিযোগ অস্বীকার করেছেন মুখ্যমন্ত্রী। তিনি দাবি করেছেন, সবার পাশে আছে রাজ্য সরকার। সম্প্রীতির বার্তা মুখ্যমন্ত্রীর। বুধবার নেতাজি ইনডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী বলেছেন, বাংলায় দুর্গাপুজো থেকে ঈদ, মহাবীর জয়ন্তী থেকে বড়দিন, সব ধর্মের উৎসব যথাযথ মর্যাদায় পালিত হয়। আমায় গুলি করে মারলেও ঐক্যের পথ থেকে সরে আসব না। এটাই আসলে বাংলার শক্তি, যেখানে মনুষ্যত্বের পরিচয়টাই সবচেয়ে বড়। ধর্ম দিয়ে মানুষের বিচার করা যায় না। দুদিনের মধ্যে যোগ্য অযোগ্য আলাদা করে তালিকা প্রকাশ করতে হবে। ব্রাত্য বসুর সঙ্গে প্রস্তাবিত সাক্ষাতেরও আরও কোনো অর্থ নেই। 24 ঘন্টার মধ্যেই অবস্থান বদলে চাকরি বাতিল ইস্যুতে রণংদেহী মেজাজে বিজেপি সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এসএসসিকে ডেডলাইন বেঁধে দিয়ে মুখ্যমন্ত্রীকে লেখা চিঠি নিজের হাতে ছিঁড়ে ফেললেন তিনি। একদিন আগে সদিচ্ছা দেখিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে দেখা করার কথা বলেছিলেন। দরকারে রাজনীতির ঊর্ধ্বে উঠে যোগ্য অযোগ্য আলাদা করতে রাজ্য সরকারকে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে দেখা করে নিজের প্রস্তাব চিঠির আকারে জমা দেওয়ার প্রস্তাবও দিয়েছিলেন। কিন্তু একদিন বাদেই সিদ্ধান্ত বদল অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। তিনি জানিয়ে দিলেন, রাজ্য সরকার যেভাবে শিক্ষকদের ওপর লাঠি চালালো, তারপর আর সদিচ্ছা দেখানোর জায়গা নেই। এরপর অন্যরকম আন্দোলনের পথ দেখবে। আসলে বুধবার সকালে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন এসএসসি চেয়ারম্যানের সঙ্গে সাক্ষাৎ করতে গেলেন, তখনই জেলায় জেলায় ডিআই অফিস অভিযান শুরু করেছেন চাকরিহারা শিক্ষকরা। কোথাও কোথাও চাকরিহারাদের ওপর লাঠিচার্জেরও অভিযোগ উঠেছে। সেই ঘটনা তুলে ধরেই অভিজিৎ দাবি করলেন, এই সরকারের চাকরি ফেরত দেওয়ার সদিচ্ছাই নেই। সদিচ্ছা থাকলে চাকরিহারাদের সঙ্গে এমন আচরণ করত না প্রশাসন। অভিজিৎবাবুর বক্তব্য, সরকার যখন সদিচ্ছা দেখাচ্ছে না, তখন আমাদের তরফেও সদিচ্ছা দেখানোর মানে হয় না। যে চিঠি নিয়ে আমার ব্রাত্য বসুর সঙ্গে দেখা করার কথা ছিল, সেই চিঠি নিয়ে আমি আর বিকাশ ভবনে যাব না। যারা এভাবে শিক্ষকদের লাঠিপেটা করে, তাদের সঙ্গে আলোচনার কোনো অর্থ নেই। এরপরেই মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে লেখা চিঠি ছিঁড়ে ফেলেন তিনি। কসবার জেলা পরিদর্শক অফিসের সামনে চাকরিহারা শিক্ষকদের শান্তিপূর্ণ বিক্ষোভে পড়ল পুলিশের লাঠির আঘাত। মঙ্গলবার এই ঘটনায় ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়, যা শিক্ষকদের মধ্যে তীব্র ক্ষোভের জন্ম দিয়েছে। লাঠিচার্জে আহত শিক্ষকরা সরকারের বিরুদ্ধে ফুঁসছেন।
একজন বললেন, যেভাবে আমাদের লাঠি মারা হলো, সেভাবেই একদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের গালে জুতো মারব। লাঠিচার্জে উত্তপ্ত কসবা। কসবায় ডিআই অফিসের সামনে শতাধিক শিক্ষক শিক্ষিকা জড়ো হয়েছিলেন চাকরি ফেরতের দাবিতে। তারা মানববন্ধন ও স্লোগানে তাদের ক্ষোভ জানাচ্ছিলেন। হঠাৎই পুলিশ বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ শুরু করে। এতে অনেকে আহত হন। এক মহিলা শিক্ষক বলেন, পুরুষ মহিলা নির্বিশেষে মারা হলো, ক্যাডার দিয়ে পিটিয়েছে পুলিশ, এটা লজ্জার। আরেকজন শিক্ষক ক্ষোভে বলেন, এখানেই পড়ে থাকবো, আমরা তো লাশই হয়ে গেছি, আমাদের লাশের ওপর দিয়ে যেতে হবে। শিক্ষকদের ক্ষোভের কারণ 2016 সালের শিক্ষক নিয়োগে অনিয়মের অভিযোগে হাইকোর্টের নির্দেশে প্রায় 26,000 শিক্ষকের চাকরি বাতিল হয়। এরপর থেকে তারা আন্দোলন করে আসছেন, কিন্তু সরকারের নীরবতা ও পুলিশি হামলায় তাদের হতাশা চরমে পৌঁছেছে। এক শিক্ষক সুজিত মাইতি বলেন, আমাদের জীবন শেষ করে দিয়েছে, এখন শান্তিপূর্ণ প্রতিবাদেও লাঠি, এটা কি গণতন্ত্র? তারা দাবি করেছেন, নিয়োগের স্বচ্ছতা ও দ্রুত সমাধান না হলে আন্দোলন আরও তীব্র হবে। পুলিশ ও সরকারের অবস্থান। পুলিশ সূত্রে জানা গেছে, বিক্ষোভকারীরা রাস্তা অবরোধ করায় তাদের ছত্রভঙ্গ করতে বাধ্য হয়েছে। তবে লাঠিচার্জের অভিযোগ নিয়ে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি প্রশাসন। শিক্ষা দপ্তরের এক কর্মকর্তা বলেন, এটা আদালতের বিষয়, আমরা আইনি নির্দেশ মানছি। কিন্তু এই নীরবতা শিক্ষকদের ক্ষোভ আরও বাড়িয়েছে। রাজনৈতিক প্রতিক্রিয়া। বিরোধী দল এই ঘটনায় সরকারের সমালোচনায় মুখর। বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বলেন, শিক্ষকদের ওপর লাঠিচার্জ মমতার গণতন্ত্রের মুখোশ খুলে দিয়েছে। সিপিআইএমের সূর্যকান্ত মিশ্র বলেন, এটা শাসকের দম্ভ, জনগণ এর জবাব দেবে। তৃণমূলের তরফে এখনও কোনো মন্তব্য আসেনি। 24-এর লোকসভা নির্বাচনে বাংলা জুড়ে সবুজ ঝড় উঠেছিল। ডায়মন্ড হারবার কেন্দ্রে রেকর্ড ব্রেকিং ভোটে জিতেছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রায় 7,11,000 ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন তিনি। পরবর্তীতে এই জল গড়ায় কলকাতা হাইকোর্ট অবধি। নির্বাচনের ফলাফল নিয়ে প্রশ্ন তুলে আদালতের দ্বারস্থ হয় বিজেপি। এবার তাতেই বড় নির্দেশ দিয়ে দিল উচ্চ আদালত। কি নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট? গত লোকসভা ভোটে ডায়মন্ড হারবার কেন্দ্রে বিজেপি বাজি ছিল অভিজিৎ দাস ওরফে ববি, কিন্তু তৃণমূল সেনাপতি তাকে হেলায় হারিয়ে দেন। অভিষেক যেখানে প্রায় 10,48,000 ভোট পেয়েছিলেন, সেখানে ববির ঝুলিতে ছিল 3,37,000 মতো ভোট। এরপরেই আদালতের দ্বারস্থ হয় পদ্ম শিবির। অবশেষে অভিষেকের বিরুদ্ধে দায়ের হওয়া নির্বাচনী মামলা গ্রহণ করল কলকাতা হাইকোর্ট। সেই মামলা দায়ের করেছিলেন 24-এর লোকসভা ভোটের ডায়মন্ড হারবারের পদ্ম প্রার্থীর ববি। মঙ্গলবার সেই মামলাতেই বড় নির্দেশ দেন বিচারপতি। নির্বাচন কমিশন ও ডায়মন্ড হারবারের ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারকে হাইকোর্টের নির্দেশ, ভোটের সঙ্গে যুক্ত সকল তথ্য, সিসিটিভি ফুটেজ ও ডিজিটাল নথি সংরক্ষণ করতে হবে। আগামী 5ই মে মামলার পরবর্তী শুনানি।